নমস্কার, আমাদের জেঠি ভাইজি কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আপনাদের জন্য কি দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি।
আজ আমরা খুব সহজে আপনাদের বাড়িতে চিকেন মোমো বানিয়ে দেখাবো। তার জন্য একটি প্যানে কিছুটা তেল নিয়ে পেঁয়াজগুলিকে প্রথমে ভেজে নেব। পেঁয়াজগুলিকে খুব ভালোভাবে আস্তে আস্তে ভাজতে থাকবো। পেঁয়াজগুলি ভাজা হতে হতে এক সাইডে আমরা ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেছে, আবার কিছুক্ষণ ভেজে নেব। তারপর আদা রসুনের পেস্টটি দিয়ে দেব। এরপর বেটে রাখা আদা রসুন পেস্টটি দিয়ে দিলাম। সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর তাতে লবণ দিয়ে দিলাম। আপনারাও আপনাদের পরিমাণ মতো লবণ দেবেন। আদা এবং রসুনের গন্ধ চলে গেলে এরপর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এরপর জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
সব কিছুকে খুব ভালোভাবে একটি হাতার সাহায্যে মিশিয়ে নিতে থাকবো। আদা এবং রসুন ভাজা হয়ে গেছে। এরপর কিমা করে রাখা চিকেনটি দিয়ে খুব ভালোভাবে ভাজতে থাকবো। থেকে যতক্ষণ না জলটি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ ভাজতে থাকতে হবে। চিকেনটিকে খুব ভালোভাবে জল শুকনো অবধি ভাজতে হবে, নাহলে চিকেনের থেকে গন্ধ বার হতে পারে। চিকেনটি যাতে গন্ধ না করে তার জন্য কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দেবেন। আমরা বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে মোমোগুলিকে বানিয়েছি। আপনারাও কিন্তু আমাদের মতন এই কম উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়ে থাকে। চিকেনের পুরটি রেডি হয়ে গেছে। এরপর ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এরপর মোমোগুলি তৈরি করে নেওয়ার জন্য একটি বেলন চাকিতে লুইটি বেলে নিচ্ছি। লুইগুলিকে খুব ভালোভাবে পাতলাভাবে বেলতে হবে, না হলে সেদ্ধ হওয়ার পর দেখবেন মোমোগুলি শক্ত হয়ে গেছে। লুইটি বেলা হয়ে গেছে। এরপর আমরা মোমোগুলি রেডি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিতে পারেন। আমরা আমাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করেছি। আমরা কিন্তু এই প্রথমবার মোমো তৈরি করছি। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমরা নেক্সট টাইম খুব ভালোভাবে বানানোর চেষ্টা করব।
আমাদের বাড়িতে মোমো তৈরি করার পাত্র না থাকায় আমরা বাটি এবং হাঁড়ির সাহায্যে মোমোগুলিকে তৈরি করে নিচ্ছি। আপনারাও চাইলে আমাদের মতন একইভাবে তৈরি করে নিতে পারেন। মোমোটিকে বাটিতে দেওয়ার আগে বাটির মধ্যে খুব ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি। না মাখালে বাটির গায়ের মধ্যে লেগে থাকতে পারে। সব মোমোগুলো এইভাবে তৈরি করে নিলাম। আমাদের এই মোমো রেসিপিটি কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
করি আজকের এই সহজ ও ঘরোয়া রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে চেষ্টা করে দেখবেন, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে তাহলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন এবং এমন আরও নতুন নতুন রেসিপি দেখতে হলে আমাদের জেঠি ভাইজি কিচেন চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে।